নমস্কার, আজকে আলোচনা করব যে নিউলি অ্যাপয়েন্টেড প্রাইমারি টিচারদের স্যালারি কত হবে আগামী মে মাস থেকে, অর্থাৎ মে মাস থেকে যে 4% ডিএ, সেই 4% ডিএ ধরে কত বেতন হবে যারা নতুন জয়েন করেছেন প্রাইমারি টিচারে তাদের। তো বেসিকটা সকলেই আশা করি জানেন যে বেসিক যেটা আছে যে লেভেল 9 রোপা 2019 অনুযায়ী, তো বেসিক হবে 28,900, 28,900 বেসিক পে হলো 28,900। এরপর ডিএ যুক্ত হবে এর সঙ্গে। ডিএ কত? ডিএ আছে যেটা মে মাস থেকে হবে, এখন 10% আছে, 10% আছে এবং 4% ধরে মোট 14% কিন্তু ডিএ মে মাস থেকে হবে। এবারে 28,900-র 14% যদি করা হয় তাহলে এখানে হচ্ছে 4,046, 4,046, 4,000, এটা কিন্তু মোট ডিএ, অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স। আর এইচআরএ অর্থাৎ হাউস রেন্ট অ্যালাওয়েন্স, অর্থাৎ বাড়ি ভাড়া ভাতা কত আছে সকলেই জানেন, এটা আছে 12%। তো এইটা যদি হয় 12%, তো এই 28,900-র 12% তাহলে হচ্ছে 3,468। তাহলে এইচআরএ কত হচ্ছে 3,468, 3,468, এটা হলো এইচআরএ বেসিকের 12%। আর এমএ এটা সবাই জানেন, মেডিকেল অ্যালাওয়েন্স, এটা সবার ক্ষেত্রে সমান, এটা সকলের ক্ষেত্রেই একই হয় 500। এটা হলো টোটাল বিষয়টা যে বেসিক পে এবং ডিএ, এইচআরএ, এমএ। এবারে এটা যোগ করলে কত হয় সেটা দেখতে হবে। এটা যোগ করলে কত হয় না দেখে নেব কত হচ্ছে, 36,914। এবারে বিষয়টা হলো এইটাই কিন্তু পাওয়া যাবে না, এখান থেকে ডিডাক্ট হবে কি পিটি অর্থাৎ প্রফেশনাল ট্যাক্স, এটা কিন্তু কাটা যাবে। পিটি এটা মাইনাস হবে কত, 40,000-এর নিচে হলে এটা হবে 150 কিন্তু ডিডাক্ট হয়ে যাবে, অর্থাৎ কমে যাবে। তাহলে এটা তাহলে কত হচ্ছে, এটা হচ্ছে যেটা 36,764, এটা কিন্তু পাওয়া যাবে 36,764। এবারে এই বিষয়ে যেটা বলতে গেলে যে এবার যেটা যে সিস্টেম থাকে ইনক্রিমেন্ট সিস্টেম, বাৎসরিক একটা ইনক্রিমেন্ট পাওয়া যায় প্রতি বছর জুলাই মাসে। কিন্তু যারা নিউলি অ্যাপয়েন্টেড যারা প্রাইমারি টিচার তারা কিন্তু এবছর অর্থাৎ 2024-এ কোনো ইনক্রিমেন্ট পাবেন না। কেন পাবেন না? কারণ জুলাইয়ের আগে 6 মাস চাকরি সম্পূর্ণ করতে হয়, তবেই কিন্তু জুলাই মাসে ইনক্রিমেন্ট পাওয়া যায়। সেহেতু ডিসেম্বর মাসে যদি জয়েন হতো তাহলে কিন্তু এই বছর জুলাই মাসে ইনক্রিমেন্ট পাওয়া যেত। সুতরাং এটা কিন্তু এবছর কিন্তু ইনক্রিমেন্ট হবে না। যেটা পাওয়া যায় বেসিক পের রাউন্ড অফ 3% মোটামুটি, এটা কিন্তু প্রতি বছর ইনক্রিমেন্ট হয়। আর এবছর যেটা পুজোর বোনাস সেটাও কিন্তু এবছর পাওয়া যাবে না, কেননা মার্চ মাসের আগের থেকে 6 মাস কিন্তু চাকরি করতে হয়, সেটাও কিন্তু এক্ষেত্রে পূর্ণ হচ্ছে না। সুতরাং এবছর কিন্তু পুজোর বোনাসও পাবেন না নতুন যারা জয়েন করেছেন চাকরিতে। 2025 সালের জুলাই মাসে যে ইনক্রিমেন্ট হবে সেই ইনক্রিমেন্টটা তাহলে বেসিকটা বেড়ে কত হয়ে যাবে? নিয়ার অ্যাবাউট 3%, তার মানে যেটা হয়ে যাচ্ছে 29,800, এটা এরকম, এইটা কিন্তু ইনক্রিমেন্ট হয়ে যাবে জুলাই 2025-এ। কিন্তু এই অনুযায়ী কিন্তু আবার ডিএটা যদি বাড়ে তাহলে সেই অনুযায়ী হবে, যদি 14% থেকে যদি বাড়ে তাহলে সেই অনুযায়ী বাড়বে, এবং এইচআরএ এই বেসিকের 12% এবং এমএটা কিন্তু ফিক্সড, এটা কিন্তু 500 টাকা সেই হিসাবে কিন্তু বাড়বে। হ্যাঁ, এরপরে বলে রাখা ভালো যে এই চাকরি জীবন যদি এক বছর পূর্ণ হয়ে যাওয়ার পর থেকে কিন্তু পিএফ কাটবে, অর্থাৎ যেটা পিএফ যেটা আছে প্রভিডেন্ট ফান্ড, সেইটা কিন্তু কাটবে। মিনিমাম বেসিকের 6% এটা কিন্তু কাটাতে হবে। তাহলে কিন্তু এখান থেকে আরও ডিডাক্ট হয়ে যাবে, অর্থাৎ কমে যাবে। এটা হলো বিষয়।